নমস্কার, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি বানাবো লোটে মাছের তরকারি। আপনারা তো অনেকে lote macher jhal, লোটে মাছের ঝুড়ি খেয়েছেন, কিন্তু কোনোদিনও আলু বেগুন দিয়ে লোটে মাছের তরকারি খেয়েছেন? একবার বানিয়ে দেখবেন, লোটে মাছের তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়। এই রেসিপিটা বানানোর জন্য লোটে মাছ নিয়েছি চারশো গ্রাম, বড় বেগুনের অর্ধেকটা নিয়েছি, আলু নিয়েছি মাঝারি সাইজ একটা, টমেটো নিয়েছি একটা, কাঁচা লঙ্কা চারটে, আর পেঁয়াজ একদম ছোট ছোট করে চপ করে নিয়েছি। আদা রসুন বাটা নিয়েছি এক চামচ, লঙ্কা গুঁড়ো নিয়েছি এক চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, জিরেও নিয়েছি হাফ চামচ। আর মাছটা ম্যারিনেট করার জন্য আমি তেল নিয়েছিলাম এক চামচ আর হলুদ, আর তার উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম লেবুর রস। দিয়ে মাছটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপর গ্যাসেতে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে এলে তিন চামচ তেল দিয়ে প্রথমেই আমি বেগুনটাকে একটু ভাজা করে নেব। বেগুনটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনটাকে এবার আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে আলুটাকে দিয়ে দেব। আলুটাকেও আমি খুব ভালোভাবে ভাজা করে নেব, কারণ লোটে মাছটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা একটু নুন দিয়ে ভেজে এবার আমি আলুটাকে নামিয়ে নেব। লোটে মাছের তরকারিটা এইভাবে রান্না করলে বাড়ির সবাই খুবই পছন্দ করবে ও দুপুরের ভাতের থালা নিমেষেই খালি হয়ে যাবে। আর ওই তেলের মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজের কালারটা আমার খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটো ও কাঁচা লঙ্কাটাকেও দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না নরম না হয়। টমেটোটা আমার খুব ভালোভাবে নরম হয়ে এসেছে। ওর মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। আদা রসুন ভালোভাবে না ভাজলে তরকারির টেস্ট কিন্তু ভালো হবে না। জানি বন্ধুরা, আপনারা অনেকেই আমার থেকে ভালো রান্না করতে পারেন, কিন্তু যারা একদম নতুন তাদের জন্যই এই কথাগুলো বলা। আদা রসুনের পেস্টটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলো একে একে আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা দেওয়ার কিছুক্ষণ পরই আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এবার আমার গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। ওর মধ্যে আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। লোটে মাছটা খুব নরম, বেশি নাড়াচাড়া করলে লোটে মাছটা ভেঙে যেতে পারে। লোটে মাছ থেকে এবার জল ছেড়ে দিয়েছে।
তারপর আমি ভেজে রাখা আলু ও বেগুনটাকে ওর মধ্যে দিয়ে আবারও হালকা হাতে নাড়াচাড়া করব। তারপর একটুখানি জল দিয়ে দেবো যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পরে আমি লোটে মাছটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই রকম রেসিপি যদি আরও দেখতে হয় তাহলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওপর থেকে গরম মশলা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তরকারিটা এবার একটা বোলের মধ্যে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।